বিভাগ আমরা ইনশাআল্লাহ করব, কিন্তু এখনই বিভাগ করলে তোমার পেট ভরবে? এর আগে বিএনপি পরিকল্পনা করেছিল শিক্ষিত করার, সেটা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকাংশে সফল হয়েছে। এখন আমরা যেটা করতে চাই, আমরা দেশের নারী সমাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চাই। কারণ এখানে বিয়া শাদী করছেন কে কে? হাত তুলেন তো। ওরে বাবা, সবাই বিয়া শাদী করে ফেলছে। এখন যারা সংসার করছেন, একা স্ত্রী বা স্বামী একা সংসার চালাতে পারে? পারে না। দুইজনের সহযোগিতা লাগে না? একজনকে আরেকজনের সহযোগিতা করতে হয়। এখন স্ত্রীর জন্য যদি সরকার থেকে একটা ব্যবস্থা করে, তাহলে তো আপনার জন্য সুবিধা, আপনার জন্য সুবিধা না, আপনার উপর চাপ কম পড়লো। এই কাজটি আমরা করতে চাচ্ছি। এখন বলেন, আমার এই কথাগুলো ভালো লাগলো না খারাপ লাগলো? ভালো লাগলো? আচ্ছা, ঠিক আছে। এবার আসেন আরেকটা বিষয় আলোচনা করি, আরেকটা পরিকল্পনার কথা বলি। কথা তো আগে শুনতে হবে, আগে পেটে ভাত আসতে হবে, পেটে খাবার আসতে হবে, পকেটে চাকরি বাকরি কর্মসংস্থানের পকেটে পয়সা আসতে হবে, তারপরে অন্য কথা বলো। বিভাগ আমরা ইনশাআল্লাহ করব, কিন্তু এখনই বিভাগ করলে তোমার পেট ভরবে? পেট ভরবে না। আচ্ছা, এরপরে আসেন, এরপরে আমরা এর আগে একটু আগে বলেছি আমি যে কৃষক ভাই যারা, দেশনেত্রী খালেদা জিয়ার সময়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় কৃষকদের সহযোগিতা করা হয়েছিল, খাল খনন করা হয়েছিল, সাথে ঋণের সুবিধা করা হয়েছিল, কৃষি ব্যাংক স্থাপন করা হয়েছিল, কৃষি ব্যাংক থেকে ঋণ দেওয়া হতো। দেশনেত্রী খালেদা জিয়া যখন আসলেন দেশ পরিচালনার দায়িত্বে, তখন উনি কৃষি লোন মওকুফ করে দিয়েছেন, 5,000 10 টাকা পর্যন্ত ঋণ মওকুফ করে দিয়েছিলেন। মনে আছে আপনাদের? তোমরা যারা এখানে সামনে ইয়াং ছেলে মেয়ে দাঁড়াচ্ছ, তোমাদের ছেলেরা দাঁড়িয়েছো, তোমাদের হয়তো মনে নাই, এটা 20 বছর আগের কথা। আচ্ছা, এখন আমরা যেটা করতে চাচ্ছি, আমরা যেই কাজটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ফ্যামিলি কার্ডের মতন আমরা দেশের কৃষক ভাইদের পাশেও দাঁড়াতে চাচ্ছি। প্রান্তিক কৃষক, ক্ষুদ্র কৃষক, মাঝারি কৃষক, এরকম যারা বড় কৃষক তাদের পাশেও যাব, একটু পরে যাব, তারা তো বড় কৃষক। প্রথমে ক্ষুদ্র, মাঝারি, প্রান্তিক কৃষক যারা আছে তাদেরকে আমরা একটি কৃষি কার্ড দিব। এই কৃষি কার্ডের মাধ্যমে এখন এই যে সার বলেন, এটা ওটা ভর্তুকি হয়, কৃষকরা ভর্তুকি পায়? কৃষকরা সরাসরি সেই ভর্তুকিটা পায় না, ভর্তুকিটা চলে যায় অন্যদের হাতে। আমরা চাই কৃষকদেরকে ধীরে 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 ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে আসব, নিয়ে এসে কৃষকদেরকে আমরা সরাসরি সার, বীজ, কীটনাশক, তার যেই বীজ দরকার, যেই ফসলের বীজ দরকার, সেটি তাদের কাছে সরাসরি আমরা পৌঁছে দিব। কোনো কৃষক যদি বছরে দুটো ফসল করে, অন্তত একটা ফসলের বীজ, সার, কীটনাশক আমরা তার হাতে পৌঁছে দিতে চাই, যাতে করে ধীরে ধীরে সে স্বাবলম্বী হয়ে ওঠে।